সমস্ত শ্রোতা বন্ধুদের ও আমার গুণমুগ্ধ ছাত্রছাত্রীদের Total study Bangla চ্যানেলের পক্ষ থেকে বিশ্ব স্বাস্থ্য দিবসের শুভেচ্ছা ও গভীর ভালোবাসা জানাই। আজকে আমি তোমাদের উদ্দেশ্যে উপস্থাপন করছি 7ই এপ্রিল বিশ্ব স্বাস্থ্য দিবস সম্পর্কিত এক সহজ সরল বক্তব্য। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। শুরু করছি আমি 7ই এপ্রিল বিশ্ব স্বাস্থ্য দিবস সম্পর্কিত সহজ সরল বক্তব্য। সুস্থ দেহ সুস্থ মনের আধার, অর্থাৎ সুস্বাস্থ্য সুন্দর মানসিকতা গঠনের প্রথম ধাপ। সুস্বাস্থ্য মনকে করে উদ্যমী, কর্মে যোগায় প্রেরণা, দেশকে করে উন্নত ও শক্তিশালী, জাতিকে করে সমৃদ্ধ। তাই তো দেশের প্রত্যেকটি মানুষের মধ্যে স্বাস্থ্য সচেতনতা বাড়ানোর জন্য 7ই এপ্রিল বিশ্ব স্বাস্থ্য দিবস পালন করা হয়। 1946 সালের ফেব্রুয়ারিতে জাতিসংঘ অর্থনীতি ও সমাজ পরিষদ আন্তর্জাতিক স্বাস্থ্য ক্ষেত্রের সম্মেলন ডাকার সিদ্ধান্ত নেয়। 1946 সালের জুন ও জুলাই মাসে আন্তর্জাতিক স্বাস্থ্য সম্মেলন অনুষ্ঠিত হয় এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থার সাংগঠনিক আইন গৃহীত হয়। 1948 সালে বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রথম বিশ্ব স্বাস্থ্য সম্মেলনে 7ই এপ্রিল বিশ্ব স্বাস্থ্য দিবস পালনের প্রস্তাব দেওয়া হলে তা 1950 সালে কার্যকর হয়। তাই তো পৃথিবীর প্রতিটি প্রান্তে প্রান্তে আড়ম্বরের সঙ্গে 7ই এপ্রিল বিশ্ব স্বাস্থ্য দিবস পালিত হচ্ছে। আমাদের দেশে তথা আমাদের স্কুলেও আড়ম্বরপূর্ণভাবে বিশ্ব স্বাস্থ্য দিবস পালিত হচ্ছে। আমি এই দিবসে সমবেত হয়ে এবং এই দিবসের গুরুত্ব সম্বন্ধে কিছু বলার সুযোগ পেয়ে নিজেকে ধন্য বলে মনে করি। কিছু বলার আগে প্রথমত আন্তর্জাতিক বিশ্ব স্বাস্থ্য সংস্থাকে জানাই বিশ্ব স্বাস্থ্য দিবসের শুভেচ্ছা। শুভেচ্ছা জানাই সমবেত শিক্ষক মণ্ডলী তথা সমস্ত সভ্যবৃন্দদের, শুভেচ্ছা জানাই সমস্ত শিক্ষার্থীদের। স্বাস্থ্যই সম্পদ, সুস্থ মানুষ সুস্থ জাতি। ঠিক তাই একটা দেশের প্রধান সম্পদ হলো মানব সম্পদ। এই মানব সম্পদ কেবল দাঁড়িয়ে আছে সুস্বাস্থ্যের ওপর। মানুষ সুস্থ সবল হলে একটা দেশ সুস্থ সবল থাকবে।
তাই মানুষকে বাঁচতে হলে, দেশকে বাঁচাতে হলে চাই সুস্বাস্থ্য। কিন্তু শরীর হলো ব্যাধির ভূমি। নানান ব্যাধি মানুষকে মারণ রোগে আক্রান্ত করেছে। তাই তো বারে বারে নানান মারণ মহামারী মানুষকে মৃত্যুর কবলে ফেলেছে। সম্প্রতি করোনা ভাইরাসের করাল গ্রাসে বহু দেশ হারিয়েছে মানব সম্পদ, বহু দেশ মহাশ্মশানে পরিণত হয়েছে, নিঃশেষ হয়ে গেছে মানব সম্পদ, হয়ে গেছে দেশের বুনিয়াদি। তাই মানুষকে সচেতন হতে হবে, পরিবেশকে দূষণ মুক্ত করতে হবে, সুস্বাস্থ্য বজায় রাখতে হবে, ধূমপান, মদ্যপান, মাদক সেবন থেকে দূরে থাকতে হবে, সর্বোপরি পরিবেশকে দূষণ মুক্ত রাখতে হবে। তবেই একটি সুস্থ জাতি, সুস্থ দেশ গঠিত হবে। তাই আজকের দিনে সবাইকে অঙ্গীকার করতে হবে, চলে যাব তবু আজ যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সরাবো জঞ্জাল, এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি নবজাতকের কাছে, এ আমার দৃঢ় অঙ্গীকার। তো শ্রোতা বন্ধুরা, এইভাবে তোমাদের সম্মুখে উপস্থাপন করলাম বিশ্ব স্বাস্থ্য দিবস সম্পর্কিত একটি সহজ সরল বক্তব্য। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তোমাদের সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করি। ধন্যবাদ।